ওকে, আমার মতো বাড়িতে অথেন্টিক মোমো বানাতে চাও তাহলে চটপট একবার রেসিপিটা দেখে নাও তো। প্রথমে একটা প্যানেতে কিছুটা জল, দুটো টমেটো আর কিছু শুকনো লঙ্কা ভালো করে সিদ্ধ করে নাও। তারপর মোমোর ডো বানানোর জন্য একটা বাটিতে অল্প ময়দা, অল্প নুন আর অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে আধ ঘন্টার জন্য রেস্ট দিয়ে নাও। একটা প্যানেতে অল্প সর্ষের তেল দিয়ে অল্প অল্প করে পেঁয়াজ আর কয়েক কুচি রসুন আর হালকা হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নাও। তারপরে সিদ্ধ টমেটো আর সেই শুকনো লঙ্কাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিজেদের স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নাও মিক্সার গ্রাইন্ডে। তারপর হয়ে গেল মোমোর চাটনি। কেমন দেখতে লাগছে বলো? এরপর মোমোর পুরের জন্য অল্প অল্প পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা, তারপর কিছুটা বিনস আর কিছুটা পাতাকপির কয়েকটা পাতা কুচি কুচি, তারপর অল্প পনির আর হালকা নুন, একটু সয়া সস, একটু জিরের গুঁড়ো, এইগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে একদম তৈরি করে নাও মোমোর পুর। তারপর সেই ময়দাটাকে নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে মোমো তৈরি করে নাও বাড়িতেই। তারপর একটা গামলাতে অল্প জল দিয়ে মোমোটাকে আধ ঘন্টার জন্য একটু সিদ্ধ করে নাও, ব্যাস তারপরে রেডি। কেমন লাগছে বলো মোমোটা দেখতে? আমার তো ভীষণ ভালো লেগেছিল খেতে। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো। আর যাওয়ার সময় সাবস্ক্রাইব করে যাও।